আর্সেনালে যোগ দিলেন ইতালির তরুণ ডিফেন্ডার রিকার্দো কালাফিওরি। ইতালির নতুন দিনের পাওলো মালদিনি বলা হয় ক্যালিফিওরিকে। স্কাই স্পোর্টসের মতে তার পেছনে 50 মিলিয়ন ইউরো খরচ করেছে ইংল্যান্ডের ক্লাবটি। সালিবা গ্যাব্রিয়েলদের মতো সলিড সেন্টার ব্যাকরা থাকার পরেও ইতালিয়ান তরুণ এই ডিফেন্ডারকে দলে টানলেন Mikel Arteta. Hasan Mehedi report.
ইউরোয় ক্রোয়েশিয়ার বিপক্ষে জাদুই দেখিয়েছিলেন রিকার্দো কালাফিওরি। ইনজুরি টাইমে ৭ নম্বর মিনিটে এক গোলে পিছিয়ে ছিল ইতালি। নিজের অর্ধ থেকে বল নিয়ে এই ডিফেন্ডার এক সতীর্থের সঙ্গে 1-2-1 খেলে ফাইনাল পাসটা দিয়েছিলেন মাত্তিয়া জাগাকনিকে। তাতেই গোল করে ইতালিকে নকআউটে নিয়ে যান মাত্তিয়া। ২২ বছরের এই সেন্টার ব্যাককে বলা হয় নতুন দিনের মালদিনি। পাওলো মালদিনির মতো হেড ব্যান্ড পরে খেলা এই তরুণকে পেতে ৫০ মিলিয়ন ইউরো খরচ করেছে Arsenal. বাসেল থেকে তাকে মাত্র ৪ মিলিয়ন ইউরোয় কিনেছিল বোলোনিয়া। চুক্তির এক ধারায় ছিল ক্যালিফিওরিকে বিক্রি করলে ৫০% মুনাফা দিতে হবে বেলজিয়ামের ক্লাবটিকেও। বাসেল ঠিকই জানত কালাফিওরি তাদের খাজানায় কখনো না কখনো এনে দেবে কারিগরি মোহর। হলো তো তাই। উইলিয়াম সালিবা, গ্যাব্রিয়েল মাগালহেস থাকার পরও কেন তাকে কিনল Arsenal, সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে অনেকের মনে। গেল মৌসুমে অল্পের জন্য লিগ শিরোপা হাতের মুঠো গলে বেরিয়ে গেছে গানারদের। তার পেছনে অন্যতম বড় কারণ ডিফেন্ডারদের ইনজুরি। এবার তাই আর্তেতা নিতে চান না কোনো রিস্ক। পা আর হাঁটুর ইনজুরির জন্য অধিকাংশ ম্যাচই মিস করেছেন ডাচ সেন্টার ব্যাক টিম্বার ও ইউক্রেন লেফট ব্যাক জিনচেঙ্কো। সেই সব পজিশনে কেউই আর দিতে পারেননি আস্থার প্রতিদান। তবে ক্যালিফিওরিকে আর্তেতা কোথায় খেলাবেন সেটাও রহস্য বটে। সালিবা গ্যাব্রিয়েল ডুও ভাঙবেন কিনা Arsenal কোচ, মৌসুম শুরু হলেই তা জানা যাবে। ওই যে স্যার আলেক্স ফার্গুসন বলেছিলেন, অ্যাটাক আপনাকে ম্যাচ জিতাবে, ডিফেন্স জিতাবে ট্রফি। সেই ট্রফি জেতার পথে যেন আটঘাট বেঁধে নেমেছেন Mikel Arteta. Hasan Mehedi, GTV news.